হ্যাঁ,
মহিলা আওয়ামী লীগের সভাপতি নীলুদ্দিন। সুন্দর শরবত বানাইছে, অনেক সুন্দর হয়েছে শরবত,
দাঁড়ান এক মিনিট, এক মিনিট। এই তীব্র তাপদাহের মধ্যে তারা এই দেশ সংগঠন আমরা দেখতে পাচ্ছি, তারা এই ঠান্ডা শরবত খাওয়াচ্ছে। তো এই বিষয়টা আপনার কাছে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে। অনেক গরম শরবত, অনেক সুন্দর শরবত হয়েছে, খাইয়া অনেক আনন্দিত পাইছি,
মানে তাদের এই কার্যক্রম আপনার কাছে কেমন মনে হলো?
অনেক ভালো লাগছে।
কোথায় শরবত? আরো দাও, আরো দাও। বাবু ব্যাগ গ্লাস দিছো কেন?
দুই গ্লাস নিয়ে কি খামু?
খাইতে থাকবে, খালি খাইতে থাকবে।
এই গরমের মধ্যে লেবুর শরবত খেলা তোমাদের কাছে কেমন লাগতেছে?
ধন্যবাদ। Development Efforts for Society and Humanity দেশ সংগঠনের আয়োজনে আজকের আমাদের এই প্রোগ্রাম। পথচারী যারা আছেন, যারা এই রোদ্রে তীব্র দাবদাহের কারণে যারা পড়ছে, অর্থাৎ খুবই ক্লান্ত পথচারী, যান চালক, ড্রাইভার থেকে শুরু করে আমাদের সকল শ্রেণীর মানুষকে আমরা বিনামূল্যে হচ্ছে শরবত বিতরণ করে যাচ্ছি। আমাদের সংগঠন হাঁটি হাঁটি পা পা করে 15 বছর যাবৎ আমরা বিভিন্ন ধরনের কার্যক্রম করে আসছি। তারই একটি অংশ হিসেবে আজকে আমাদের এই প্রোগ্রাম। আমরা হচ্ছে শুধু আমরা বাল্য বিয়ে, তারপরে হচ্ছে রক্তদান কর্মসূচি থেকে শুরু করে আমরা সমস্ত কাজ করে থাকি। আমাদের সংগঠনে প্রায় 150 জন ভলান্টিয়ার নিয়ে আমরা এই কাজগুলো করি। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের সংগঠনের আয়োজনে হচ্ছে আমাদের এই আয়োজনটা বিনামূল্যে শরবত বিতরণ। আমরা যারা পথচারী আছে তাদেরকে খাওয়া যাচ্ছে।
আপনাদের এই কর্মসূচি কয়দিন থাকবে? কয়দিন ব্যাপী?
আমাদের কর্মসূচি আপাতত আমরা আজকে 1000 মানুষকে এই শরবত বিতরণ করব। এর পরবর্তীতে হচ্ছে আমরা আগামীতে শুক্রবার দিন একটা নির্ধারণ করছি, আমরা শুক্রবার দিন আরেকটা প্রোগ্রাম করব।
জি, ধন্যবাদ। শরবত খেয়ে কেমন লাগছে আপনার?
ভালোই লাগছে,
এই তীব্র তাপদাহের মধ্যে এই দেশ সংগঠন যেই কার্যক্রম করছে, এটা আসলে আপনার কাছে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
তাদের